নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ঈদে যে ছবিগুলো রিলিজ করেছিল তার মধ্যে dagi, Barbaad এবং jongli। dagi, Barbaad এবং jongli এই ছবিগুলো আঠেরো নম্বর দিনে এসে কতগুলো শো হাউসফুল দিয়েছে, কটা শো অলমোস্ট ফুল দিয়েছে সেই বিষয়ে কথা বলবো। এবং এর পাশাপাশি ছবিগুলোর বক্স অফিস কালেকশন কত দাঁড়িয়েছে আঠেরো নম্বর দিনে এসে, এবং total world total world total মাল্টিপ্লেক্সের net collection কত দাঁড়ালো এখনও পর্যন্ত সেটা নিয়ে আপডেট দেবো। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত আমরা যদি বরবাদ নিয়ে কথা বলি, বরবাদ বরবাদ ছবিটা আঠেরো নম্বর দিন, তো আঠেরো নম্বর দিনে সেই ছবিটা শো পেয়েছে হচ্ছে চুয়ান্নটা এবং তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে বারোটা শো ছিল হাউসফুল এবং তিনটে শো ছিল অলমোস্ট ফুল। এবং লায়ন সিনেমাসের কথা বলে, লায়ন সিনেমাসে লায়ন সিনেমাসের মধ্যে একটা শো ছিল house almost full, house full almost full. এবার যদি কালেকশনের কথা বলি তো ছবিটা এখনও পর্যন্ত সতেরো নম্বর দিনের শেষে কালেকশন ছিল হচ্ছে আট কোটি সাতাশ লক্ষ টাকা, আট কোটি সাতাশ লক্ষ টাকা কালেকশন ছিল এবং আজকে কালেকশন এসেছে পঁয়ত্রিশ লক্ষ বাহান্ন হাজার টাকা। ছবিটার টোটাল কালেকশন হচ্ছে আট কোটি বাষট্টি লক্ষ টাকা, আট কোটি বাষট্টি লক্ষ টাকা ছবিটার এখন পর্যন্ত নেট কালেকশন হয়েছে। এবার যদি আমরা দাগির কথা আসি, দাগির মোট শো পেয়েছে হচ্ছে একত্রিশটা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্স, মমিন বা মনিহার সিনেপ্লেক্স বা সানিয়া সিনে লায়ন্স কোনোটাতেই কিন্তু কোনো শো হাউসফুল যায়নি। এবার ছবিটা যদি কালেকশন নিয়ে কথা বলি তো ছবিটা ন নম্বর দিনে অর্থাৎ ন নম্বর বলছি সতেরো নম্বর দিনে কালেকশন ছিল হচ্ছে তিন কোটি বাহাত্তর লক্ষ টাকা, তিন কোটি বাহাত্তর লক্ষ টাকা কালেকশন ছিল এবং আগামীকাল কালেকশন হয়েছে আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা কালেকশন হয়েছে এবং টোটাল কালেকশন হয়েছে তিন কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা, তিন কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা ছবিটার টোটাল কালেকশন এখনও হয়েছে। এবার যদি আমরা jongli নিয়ে কথা বলি তো jongli ছবিটার টোটাল শো পেয়েছে হচ্ছে ষোলোটা, তার মধ্যে চারটে শো হাউসফুল গেছে এবং ছবিটার কালেকশন নিয়ে কথা বলি, ছবিটার কালেকশন ছিল সতেরো নম্বর দিনে দিন পর্যন্ত এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা এবং তার সঙ্গে যদি আমি আজকে আঠেরো নম্বর দিনে কালেকশানটা যোগ করি, সেটা কালেকশানটা আঠেরো নম্বর দিনের কালেকশন হচ্ছে সাত কোটি উনিশ লক্ষ টাকা, সেটা যোগ করি তাহলে কালেকশন হচ্ছে এক কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা। তো এই ছিল মোটামুটি মানে এই যে তিনটে ছবির বক্স অফিস কালেকশন রিপোর্ট, তো সেটা আপনাদেরকে জানালাম। এবং এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানাতে পারো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবশেষে একটাই কথা বলবো, যদি তোমাদের ভিডিওটি পছন্দ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।